দেহ ঘিরে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বদ্ধ দরজায়, এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায়। নুরুল দিনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুল দিন একদিন ডাক দিয়েছিল 1189 সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ খেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠা। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দূত জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে, কে থাকে লিভিং রুমে? তখন কে একা বসে নিঃসঙ্গ অশ্রুপাত করে। নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে আসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে উঠে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসবে এই বাংলা, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দেবে ডাক, জাগো হে। কণ্ঠে সবাই। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বোনেরা, আপনাদের দেখে আমার নজরুলের সেই অমোঘ সত্য মনে পড়ে যাচ্ছে। কি সেই অমোঘ সত্য? কোন কালে একা হয়নি তো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে বিজয়ের নারী। কোটা ভাগদের, কোটার দালালদের লজ্জা হওয়া উচিত। এখানে নারীদের জন্য 10% কোটা বরাদ্দ রয়েছে। আজকে কোটার দালালরা, আপনারা দেখুন, সেই নারীরা রাজপথে নেমেছে।
ভাইয়েরা প্লিজ একটু সরে আসেন, একটু প্লিজ প্লিজ সরে আসেন। মঞ্চের সামনের জায়গাটা ছেড়ে দিন। আমাদের আপুদের পাশে যারা দাঁড়িয়ে আছে সবাই জায়গাটা পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন প্লিজ, একটু পিছিয়ে আসেন প্লিজ। সহযোদ্ধাগণ একটু কোঅপারেট করুন, একটু কোঅপারেট করুন, একটু কোঅপারেট করুন, সবাই একটু পিছিয়ে আসি। আমাদের মধ্যেখানে আপুরা বসেছেন, একটু পিছিয়ে আসেন প্লিজ। মিডিয়ার ভাইয়েরা আমাদের সহযোগিতা করেন, একটু পিছিয়ে আসি, একটু কোঅপারেট করুন। আচ্ছা, এ পর্যায়ে আমাদের সামনে কবিতা নিয়ে আসছেন মতি হল থেকে নিপা।
আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব এটি হুমায়ুন আজাদ 1986 সালের প্রেক্ষাপটে লিখেছেন, কিন্তু কাকতালীয়ভাবে বর্তমানে 2024 সালে যে আমাদের রাষ্ট্রীয় যে অবস্থা, সমাজের ব্যবস্থা, সেটা সম্পূর্ণ কবিতাটির সাথে মিলে যাচ্ছে। তাই আমি এই কবিতাটি আবৃত্তি করব। কবিতাটির নাম বিজ্ঞাপন বাংলাদেশ 1986, লিখেছেন কবি হুমায়ুন আজাদ। হ্যাঁ, আপনি সেই প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। যদি আপনার কোনো মগজ না থাকে, শুধু পেশি থাকে, যদি আপনার কোনো হৃৎপিণ্ড না থাকে, শুধু লিঙ্গ থাকে, যদি আপনার কোনো ওষ্ঠ না থাকে, শুধু দাঁত থাকে, তাহলে আপনি সেই প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। যদি আপনি শিশু পার্কে এক ঝাঁক কবুতরের মতো ক্রীড়ারত শিশুদের মধ্যে একের পর এক ছুড়ে দিতে পারেন হাত বোমা, যদি আপনি কল্লোল মুখর একটা কিন্ডার গার্ডেনে পেট্রোল ছড়িয়ে হাসতে হাসতে আগুন লাগিয়ে দিতে পারেন প্রাতরাশের আগে এবং পকেটে হাত রেখে সেই দাউ দাউ অগ্নিশিখার দিকে তাকিয়ে খুব স্থিরভাবে টানতে পারেন 555, তাহলে আপনি সে প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। যদি আপনি প্রেমিকাকে বেড়াতে নিয়ে উপর্যুপরি ধর্ষণের পর খুন করে ঝোপে ছুঁড়ে ফেলে 100 মাইল বেগে সাইলেন্সারহীন হোন্ডা চালিয়ে ফিরে আসতে পারেন ন্যাশনাল পার্ক থেকে, কলাভবনের বারান্দায় যদি আপনি অকস্মাৎ বেল থেকে ছোড়া টেনে নিয়ে আগুন ঢুকিয়ে দিতে পারেন সহপাঠীর বক্ষ দেশে, যদি আপনি জেব্রা ক্রসিংয়ে পারাপাররত পথচারীদের উপর দিয়ে খুব উল্লাসে চালিয়ে দিতে পারেন হাইজেক করা ল্যান্ড রোভার, তাহলে আপনি সে প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। যদি আপনার ভিতরে কোনো কবিতা না থাকে, শুধু হাতুড়ি থাকে, যদি আপনার ভিতরে কোনো গান না থাকে, শুধু কুঠার থাকে, যদি আপনার ভিতরে কোনো নাচ না থাকে, শুধু রিভলভার থাকে, তাহলে আপনি সে প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। যদি আপনি পিতার শয্যার নিচে একটা টাইম বোম ফিট করে যাত্রা করতে পারেন পানশালার দিকে, যদি আপনি জননীকে ঠেলে ফেলে দিতে পারেন টাওয়ারের 18 তলার ব্যালকনি থেকে, যদি আপনি আপনার এলাকার ফুলের চেয়ে রূপসী মেয়েটির মুখে অ্যাসিড ছুঁড়ে তাকে রূপান্তরিত করতে পারেন পৃথিবীর ভয়ঙ্কর কুৎসিত দুঃস্বপ্নে, তাহলে আপনি সে প্রতিভাবান পুরুষ যাকে আমরা খুঁজছি। হ্যাঁ, আপনাকে নিয়োগ করা হবে আমাদের মহা ব্যবস্থাপক। আপনার উপর ভার দেওয়া হবে সমাজে, আপনার উপর ভার দেওয়া হবে রাষ্ট্রে, আপনার উপর ভার দেওয়া হবে সভ্যতায়। আপনার খাদ্য হিসেবে বরাদ্দ করা হবে গুদামের পর গুদাম ভর্তি বারুদ, আপনার নিত্য বিনোদনের জন্য সরবরাহ করা হবে লাখ লাখ চেনগান। আপনি যদি হন আমাদের আকাঙ্ক্ষিত প্রতিভাবান পুরুষ, তাহলে পোস্ট বাংলাদেশ 1986 না 2014-তে এখনই যোগাযোগ করুন।
আমি আবার বলতেছি, আমি আইন বিভাগের আইন শিখি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল, সর্বোচ্চ শ্রদ্ধাশীল।
ধন্যবাদ সবাইকে।
কিন্তু এই বাংলাদেশের সংবিধানের উপরে কোনো কিছু নাই। সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন। আমরা সংবিধানের মূলনীতির উপর ভরসা করে আছি। যেইখানে সংবিধান লঙ্ঘন করলে একজন প্রধান বিচারপতিকে তার পদ থেকে অপসারণ করা যায়, তাহলে সংবিধানের ঊর্ধ্বে কিছু হতে পারে না, কিছু হতে পারে না।
তাহলে এক মাসের যেহেতু স্থগিতাদেশ
আমরা সংবিধানের সাংবিধানিক ভিত্তির উপর দাঁড়িয়ে আছি। সাংবিধানিক ভিত্তির উপর আমাদের দাবি যেটা আছে সেটা জানাচ্ছি। আমরা আমাদের নির্বাহী বিভাগের কাছে আকুল অনুরোধ করছি যেন আমাদের সারা বাংলার ছাত্র সমাজকে আমাদের টেবিলে ফিরে যেতে দেওয়া হোক। এখন আবার বৈষম্য কি করে স্বাধীন হতে চায়। এই প্রত্যেকটা ছেলে যারা আছে তারা কোনো দলের কোনো কিছুর দালালি করে না, তারা নিজের প্রেরণা থেকে এসেছে, নিজের টাকা দিয়ে এসেছে। আপনি দেখেন আমরা কাউকে ঘুরানো কিছু কিচ্ছু করিনি, কোনো বাস দিয়ে আনিনি। তারা সুন্দর করে নিজের অস্তিত্বের প্রকাশ করছে যে আমি মেরুদণ্ডহীন না, আমি কাপুরুষ না, ভীরু না। আমি চাই এই দেশে প্রতিযোগিতা হোক, প্রতিযোগিতার মাধ্যমে এই দেশে মেধাবীরা টিকে থাকুক, যে যত মেধাবী তার অবস্থান তত উপরে হবে। ধন্যবাদ।
জনদুর্ভোগের কথা বলছিলাম, সেটির ব্যাপারে কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা বিষয়, এটা এই মুহূর্তে আমাদের সবচেয়ে কষ্টের বিষয় যে জনদুর্ভোগ। আমরা এমন একটা জায়গায় প্রোগ্রাম করছি যেখানে পাশে বারডেম হসপিটাল, এই এখানে বঙ্গবন্ধু শেখ মুজিব। আমরা ইতিমধ্যে ব্যাক টু ক্যাম্পাস চালু করেছি এই জনদুর্ভোগের কথা চিন্তা করে। আমরা আসলে চাই না কাউকে কষ্ট দিতে, তবে এই জনদুর্ভোগ, যে যাদের দুর্ভোগ হচ্ছে, আমিও তাদের একজন খেটে খাওয়া মানুষের সন্তান। তো তাদের কথা চিন্তা করেই হচ্ছে আমরা ব্যাক টু ক্যাম্পাস করেছি, নয়তো আমরা 7টা পর্যন্ত রাখতাম।
আপনাদের কর্মসূচি।